আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক কথা বলতে গিয়ে বলি যে তার আছে বা তার নেই, এরকম অনেক শব্দ বলে থাকি। তো এগুলোকে ইংরেজিতে আমরা কত সহজেই বলতে পারি তা আপনারা বলে বুঝতে পারবেন না। তো এর একটি সঠিক রুলস আছে। রুলসটা হচ্ছে মানে আছে এই শব্দটা আমরা বলতে পারি কি দেয়ার। এই দেয়ার ব্যবহার করে আমরা অনেকগুলো উদাহরণ বলতে পারি। যেমন আমি বলতে পারি সেখানে একটি গাড়ি আছে, there is a car. সেখানে বিশটি গাড়ি আছে, there are twenty cars. সেখানে একটি গাড়ি ছিল, there was a car. তাদের কোনো গাড়ি নেই, so far they have no car. এইরকম অনেক শব্দগুলো আমরা বলতে পারি কি দে দেয়ার দিয়ে। So let's go, you are try. আল্লাহ হাফেজ।